আল্লাহ তালা বলেন অবশ্যই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু কিন্তু আমরা কি সত্যি বুঝতে পারি শয়তান আমাদের জীবনে কিভাবে ধোকা দেয় কিভাবে সে আমাদের জীবনে প্রবেশ করে আজকের পর্বে আমরা জানব শয়তানের আসল পরিচয় তার চক্রান্ত এবং কিভাবে আমরা তার ফাঁদ থেকে রক্ষা পেতে পারি শয়তান শব্দের অর্থ বিতাড়িত বিদরিত বঞ্চিত কারণ সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে হকের পথ থেকে বিদুরিত হয়েছে তার খাদ্য কি কিভাবে সে আমাদের প্রতিদিনের জীবনে প্রবেশ করে আসুন ধাপে ধাপে আমরা জেনে নেই আল্লাহ তালা বলেন অবশ্যই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান আল্লাহ তালার অনুগ্রহ ছাড়া কোনো মানুষের পক্ষে তার প্রতারণা থেকে আত্মরক্ষা করা সম্ভব নয় শয়তান অর্থ বিতাড়িত বিদুরিত বঞ্চিত ইত্যাদি শয়তান হক থেকে বিদুরিত এবং কল্যাণ থেকে বঞ্চিত বলে তাকে শয়তান বলা হয় এছাড়া তার আরো নাম আছে শয়তানের খাদ্য হল হাড গোবর ইত্যাদি প্রাণ ও বিসমিল্লা বর্জিত খাদ্য রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে খাবার গ্রহণের সময় বিসমিল্লা পড়া হয় না শয়তান তা নিজ বৈধ মনে করে তার পানীয় হল মদ শিকারের ফাঁদ হলো নারী বার্তাবাহক হলো গণক কিতাব হলো কল্পিত গ্রন্থাবলী কথা হলো মিথ্যা বাসী বাদ্যযন্ত্র উপাসনালয় হলো বাজার আল্লাহ তা যখন শৈতানকে জান্নাত থেকে বের করে দেন তখন সে চারটি বিষয়ে আবেদন করে তা হলো এক কিয়ামত পর্যন্ত জীবন লাভ আল্লাহ তার এ প্রার্থনা কবল করেন আল্লাহর বাণী ইব্রিস বলল আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ

আদম সন্তানের সিরা বিচরণ করে হাদিস নং বারোশো অষ্টআশি শৈতানের ক্ষতি থেকে বাঁচার বিভিন্ন ধরনের আমল ও হাদিসে বর্ণিত আছে যেমন এক আল্লাহ কাছে প্রার্থনা করা আল্লাহ বলেন যখন কোরআন পাঠ কর তখন বিতাড়িত শৈতান থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করো আউজ কর সুরা নাহল আয়াত নং আটানব্বই অনুরূপ সুবাহন ইল্লা বিল্লাহ আল্লাহ আকবর আয়াতুল কুরসি ইত্যাদি পাঠের কথাও এসেছে দুই কাজে কর্মে সতর্কতা মহানবী সূর্যাস্তের পর আধা ঘন্টা পর্যন্ত ঘরের ঘরের দরজা জানালা বন্ধ রাখবে এবং বাচ্চাদের বাইরে যেতে দেবে না কারণ এ সময় শয়তান চলাচল করে ঘরের দরজা জানালা বন্ধ রাখলে শয়তান ঘরে প্রবেশ করতে পারে না সহি তিন ভালো প্রবণতাকে প্রাধান্য দেওয়া রসল্লা সালাহাল্লাম বলেন নিশ্চয় আদম সন্তানের উপর শৈতানের একটি প্রভাব আছে অনুরূপ ফেরেস্তারও একটি প্রভাব আছে শৈতানের প্রভাব হলো অকল্যাণের প্রতিশ্রুতি দেয়া এবং সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা আর ফেরেস্তার প্রভাব হল কল্যাণের প্রতিশ্রুতি দেয়া এবং সত্যর প্রতি সমর্থন জ্ঞাপন করা সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন জেনে রাখে এটি আল্লাহ তালার পক্ষ থেকেই হয়েছে কাজেই তার উচিত আল্লাহর প্রশংসা করা আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থায় উপলব্ধি করে সে যেন অভিসম্পাদ শৈতানের থেকে আল্লাহর কাছে প্রার্থনা করে অথবা রসল্লা সাল আলহি আসাল্লাম এ আয়াত পাঠ করেন শয়তান তোমাদের দারিদ্রের বয় দেখায় এবং অশ্লীলতার প্রতি নির্দেশ দেয় সোনা নেতির মিজি নামাজে মনোযোগ সৃষ্টি উসমান ইবনে আবুল আস রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত আমি একবার রসুল্লাহ সাল আলহি আসাল্লামের কাছে আরজ করি হে আল্লাহর রাসূল শয়তান আমার ও আমার নামাজ কিরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং তাতে জটিলতা সৃষ্টি করে রসল্লা সাল্লাম তখন বললেন তুমি তখন তার উপস্থিতি অনুভব করবে তখন তার কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং তোমার বা দিকে তিনবার থুতু ফেলবে মুসলিম শরীফ